সালাম আলাইকুম। ভাবতেছি একটু হাঁটি, ঢাকা শহরে যেহেতু আসছি কয়েকদিনের জন্য, দেখি যে আমরা যারা বিদেশ থাকি বা বিদেশের যে ওয়াকওয়ে মানে হাঁটার রাস্তা দোকানের পাশে বা রাস্তার পাশে, এবং বাংলাদেশের যে হাঁটার রাস্তা এর কি ব্যবধান, এবং যে হঠাৎ একটু বৃষ্টি হলে যে রাস্তাঘাট বাইসা জায়গা এর কি অবস্থা। তো আমরা আমি তো দেখতেই পাইতেছি যে এক তো নোংরা, যত নর্দমা আছে দোকানের মানুষের যত রাবিশ আছে তা ড্রেনের ভিতরে ফালায়, প্লাস ড্রেন কাভার নাই, এবং ড্রেন কাভার অনেক ফাঁকা ফাঁকা, মানুষের মানুষের পাও ভিতরে গিয়ে ভেঙে যেতে পারে। এবং দেখতেছি যে এই যে ব্যান্ড আইনা রাখছে, কাভার্ড ব্যান্ড বা যেটাই হোক, মানে রাস্তার পাশে, আমরা কিভাবে হাঁটবো, মানে এটা কি এখানে রাখার জায়গা? তারপর আমাদের যে হাঁটার যে রাস্তাটা আমরা দেখতেছি এটা টাইলসগুলো সব ভাঙ্গা, তারপর দোকান ছোটোখাটো দোকান দিয়ে বসে আছে, মানে কি অবস্থা একটা। তারপর মাঝে মাঝে এরকম বড় ড্রেন যে একটা পুরো মোটরসাইকেল এটার ভিতরে যেতে পারবো, মানে প্রশাসনের টোটালি মনিটরিং করা একদমই করে না প্রশাসন। এবং যারা দোকানদার আছে তারা তো দেখি না, তারা আরো আমি অনেক জায়গায় দেখছি ময়লা আইন না তারা ফালায়, সত্যি কথা আমি দেখছি, আমি নিজে দেখছি দাঁড়ায়, তাদেরকে তো আর ভিডিও করা যায় না, দেয় যে তারা ময়লা ফালাইতেছে না আমি ভিডিও করি, তাহলে তো আমার খবর আছে আমার, ঠিক আছে। তো শুধু এইখানেই না, আমি মনে করি পুরা ঢাকা শহরে পুরা দেশের একই অবস্থা, অনেক জায়গায় দেখছি আমাদের নিজের শহর ও গ্রামে সবে সব জায়গায় একই অবস্থা। তো এইগুলি দেখে রাখা সবারই দরকার, যেমন প্রশাসনের, এরকম মালিকদের, এরকম দোকানদারের, সবারই দোকানের মালামাল তাদের ইচ্ছা ফালাইবে রাখবে। এখানে বর্ষাকালে যে হঠাৎ করে রাস্তাঘাট ইয়ে হয়ে যায়, বন্যায় বাইসা জায়গা, এর একমাত্র কারণ হচ্ছে সব দোকানের সব দোকানের ময়লা তারা ঝাড়ু দিয়া এই ড্রেনের ভিতরে ফেলাইবে। এবং আমি নিজে অনেকবার দেখছি যে তারা মানে ময়লা ঝাড়ু দিয়ে দিয়ে এই ড্রেনের ভিতরে ফেলাইতেছে। এই ড্রেনেতে তো কন্টিনিউ পানি প্রবাহিত হওয়ার কথা, পানি তো দেখার দূরের কথা, প্লাস্টিকের জন্য কিছুই দেখা যায় না। এবং পানি যাই দেখা যায় কোনো জায়গায় মানে মাঝে মাঝে যায় পানি দেখা যায়, পানি মানে আটকে রয়েছে, পানি যায় না। এই জন্য তো একটু বৃষ্টি হইলে ঢাকা শহরের রাস্তা সব বাইসা যায়। তারপরে দ্বিতীয় কথা, প্রশাসনের এক প্রশাসনের যে তারা যে দেখে রাখে এইসব খায় রাস্তার ইয়েগুলাই, তা কিন্তু না। যদি প্রশাসন দেখে রাখতো তাহলে এরকম এই অবস্থা হইল না। মানে প্রশাসনের পক্ষ থেকে কোনো মনিটরিং সিস্টেম নাই বললেই চলে। যদি তারা প্রতিনিয়ত গাড়ি ঘিরে রাখতো বা প্রায় পঞ্চাশ মিটার বা একশো মিটার দূরত্ব যদি কোনো সিসিটিভি থাকতো যে কে ফালায়, তাহলে কিন্তু দেখতে পারতো, ঠিক না? তার মানে প্রশাসনের পক্ষ থেকে অনেক অনেক মনিটরিং সিস্টেম করা উচিত বা করা আগে করা উচিত ছিল বা এখনই করতে পারে। তাহলে ওদের ভবিষ্যতে আমরা তাহলে একটু বৃষ্টি হলে এসব মানে রাস্তাগুলোয় যাতে বন্যায় বাইসত না। এক। দ্বিতীয়ত, আমরা যারা দোকানদার আছি, এই যে রাস্তার পাশে যারা দোকানদার আছি, তারা তো ময়লা ফালাই, তারা যদি প্রতিনিয়ত আমরা যদি ময়লা না ফালাই তাহলে এই অবস্থা হইতো না। আমাদেরও মানে দোকানদারেরও তো একটা দায়িত্ববোধ আছে নাকি, যে আমি যে ময়লাটা ফালাই, এই যে রাস্তায় ময়লাটা ফালাই, এক তো দুর্গন্ধ, প্রচুর দুর্গন্ধ, ঠিক, এক তো প্রচুর দুর্গন্ধ, দ্বিতীয়ত রাস্তা ব্লক করে আরো অনেক কিছু, মানে দোকানদারেরও অনেক দায়িত্ব আছে যে এইসব জিনিস যাতে না করি, ঠিক আছে। তারপর অন্য জায়গায় দেখছি অনেক জায়গায় সাইনবোর্ড দিয়ে রাস্তা ব্লক করে রাখছে, মানে প্রশাসন দেখে নাই বলতে চলে। তো আমি আশা করি যে প্রশাসন এবং দোকানদার মালিক যারাই আছে তারা এগুলি দেখবে, তাদের যদি সঠিক মানে সঠিক ইয়ে নিবে, আরো অনেক কিছু করবে। ধন্যবাদ।